দাদা ভাই দিদি ভাই, এখন তো ফুলকপির সময়, মাঠে খালি ফুলকপি আর ফুলকপি। এই দেখো, এই জায়গায় যে ওই যে কিরম মূল্য, এই যে নিচে যে, এই দেখো, এই যে না ফুলকপি, এই দেখো খালি ফুলকপি আর ফুলকপি, এ পাশে ও পাশে সব জায়গায় দিয়ে ফুলকপি।
ফুলকপি। তাও তো অনেক জায়গায় শেষ হয়ে গেল।
হ্যাঁ, এই যে এই যে
এগুলো দেখুন শেষ। আমাদের এই আশেপাশে ফুলকপি বারো মাস পাওয়া যায়, বর্ষাকালেও ফুলকপি পাবেন।
এই ফুলকপিগুলো এই বেশি দিন লাগাই নাই, কেবল বেশি দিন লাগাই নাই, কেবল ফুল আসতেছে। এই যে
না আসে নাই।
না, এই যে কেবল ফুলের গোট নাচছে। এই দেখো শুধু ফুলকপি আর ফুলকপি। এই দেখো, যাই দেখি ভালো ভালো দেখে কটা ফুলকপি তুলে নিয়ে যায়, রান্না করবানি। হ্যাঁ, এই কপিটার ভালো সাইজ আছে।
ও দিদা বেশি বড় নেবা না, ছোট ছোট জমাট বাড়া দেখে নেবা। ওইদিকে তাই ঘুরে দেখে আসি, চলো।
চলো দিয়ে ওই দিক যাই।
তুলবে এটা? তোলো
এই এই একটা, ওই একটা।
তোলো।
এই দেখো কি সুন্দর জমাট বাঁধছে কপিটি, একেবারে দেশি কপি। এই যে এই কপিগুলো খাতে খুব স্বাদ লাগে, এইটাই তুলবো। কি জমাট বাঁধছে কপিটি। এই তো এই কপি, এই কপিটাও জমাট আছে, আবার এটাও জমাট আছে। এই দেখো দুইটা কপি সমান, সুন্দর কপি হয়েছে। ওই যে একটা কপি,
ঠাকুমার চোখ দেখুন, একদম ভালো ভালো বেছে বেছে তুলছে।
এই দেখো, এই তো।
ভালো জমাট নাকি দিদি এটা?
হ্যাঁ,
তুমি কি করে বোঝো এগুলো?
এই তো জমাট দেখলেই বোঝা যায়। না এটা নেবো না, এই জায়গায় একটু পোকা লাগিছে।
ওই দেখুন, ওই যে অজয় নদী,
হ্যাঁ ওই যে অজয় নদী, দেখো জল যাচ্ছে অজয় নদীতে।
ওই যে অজয় নদী।
কি জমাট বান্ধা, তিনটে কপি উঠালাম, তিনটে কপি সমান। এই দেখো দাদা ভাই দিদি ভাই, ফুলকপিতে তো অনেক তোমাকে মাছ রান্না দেখাইছি, তা আজকে ভাবছি কি যে ফুলকপিতে একটু নিরামিষ রান্না করবো।
এই ফুলকপিটা বড় হলেও ভালো আছে।
আর নেবো না, এই তো হয়ে যাবে। কাটিয়ে কেটে নিয়েছে, এইটা ভালো আছে। দেখো কি জমাট বান্ধা কপিগুলো নে, তিহানের জন্য ছোট্ট একটা কপি, কি সুন্দর কপি। এই দেখো।
দিদা আসো না, আসো না দিদা, ওই জায়গায় দাঁড়ায় যাও, ওই জায়গায় দাঁড়ায় যাও, ওই জায়গায় দাঁড়ায় যাও। আজকে ইয়ে কোন নিরামিষ কাজু বাদাম বাটা ফাটা দিয়ে করবো তো আজকে পোস্তকে।
হ্যাঁ তাই করবো।
মাছ দিয়ে তো প্রায় হয়, ফুলকপি দিয়ে রুই মাছের যে কত রেসিপি করেছি তার কোনো ঠিক ঠিকানা নেই।
হ্যাঁ আজকে নিরামিষই করবো,
একটু নিরামিষ করে কাজু বাদাম ফাদাম বাটা দিয়ে।
কাজু বাদাম বাটা দেবানি, গরম মশলা দেবানি, সস্তায় দেবানি।
এই জায়গাটা অনেক সুন্দর।
হ্যাঁ এই জায়গাটা আসলে পরে আমার পরাণ ভরিয়ে যায়।
আমি এখন ঘুরে দেখাতে পারছি না চারিদিকটা, চারিদিকটা দেখাতে পারছি না, একটু তাড়াতাড়ি আছে আমার। পরে একদিন দেখাবো এই জায়গাটা, দারুণ সুন্দর জায়গা, প্রচুর ফুলের বাগান আছে।
মটরশুটি। দাদা ভাই দিদি ভাই, কালকে নিয়ে এসে ফুলকপি, তা কালকে আর রান্না করিনি, আজকে রান্না করবো সেই ফুলকপি।
তা আজকে বানাবো ফুলকপি, নিরামিষই বানাবো, তার মধ্যে দেবো একটু পনির, মটরশুঁটি, আলু সবকিছু দিয়ে নিরামিষ রান্না করব। এবার ত্রিহান সারাদিন মটরশুঁটি খাবে বসে বসে, জমির মধ্যে বসে বসে। চল বাবা রান্না করি মটরশুঁটি দিয়ে।
তাই না?
ইয়ামি।
ত্রিহান বিশাল ভালো খায় মটরশুঁটি, ওর জন্যই বাবা বিশেষ করে নিয়ে আসে। তুমি কি খাবে আজকে?
খাও।
তোমাকেও আজকে পনির রান্না করে দেবো, বেশ ঠিক আছে? আর আমাদের বাড়িতে শীতকালে পনির রান্না হলে ফুলকপি দিয়েই রান্না হয় প্রতিদিন। যদি যখনই পনির আনবে, পনির রান্না হলে ফুলকপি দিয়ে রান্না হয়। সবাই ভালো খায় ফুলকপি দিয়ে পনিরটা আমাদের বাড়িতে।
একটা ফুল ফোটেনি,
না
আমার ইনার তিহান নাকি এতটুকু একটা ফুলকপি আনছিলাম,
জমাট।
ত্রিহানের খাওয়া গেছে কালকে।
জায়গাটা হেভি সুন্দর লাগছে বলো,
হুম, আবার এই যে গোবর দিয়ে করেছে না, বড় বড় করে রাখবো ফুলকপিগুলো, ছোট করবো না, কেটে নিই মাঝখান।
গোবর দিয়ে লেপা হয়েছে, আরো ভালো লাগছে। রান্নাঘর থেকে এখানে বেশি মজা লাগে বলো, কত সুন্দর আড্ডা আড্ডা
হ্যাঁ, পিকনিক পিকনিক মনে হয়।
বিরাট মজা লাগে যে।
হয়।
বাবারে কোথায় ঢুকে আছে এরকম করে, ভিতরে ভিতরে হয়ে গেছে। এই যে
কালকে কপিটা রান্না করছিল মনে হয় না, না করে না।
কপি সেদ্ধ করবো না, সামান্য একটু ভাপ দিয়ে নেবো।
বড় বড় করে কাটবো ওগুলো।
গাছ লাগিয়ে তোর ভিতরে হাসা যাবে না,
কাজ করতে পারলো না, সামনে বসে দাঁড়াও। সব কাজ।
এটা আমাদের লুজ পনির এনেছে বাবা আজকে, এই পনিরটা খেতে বেশি টেস্ট হয়।
আরে দেখো সে ঘরের ভিতরে গা চুলকাবে কিন্তু।
গা হাত পা চুলকাবে দেখ।
সে জামাটা কে খুলে দিল রে?
আমি খুলেছি, আমি কি করে জানবো এখানে যাবে?
ওরে বাবা, ওই দেখ না, ওই গা চুলকাবে, ঘরে কেটেও যাবে দাদা।
চলো আমরা গা চুলকাবে দাদা, গা চুলকাবে আমার। চলো এই এটা নিয়ে চলো, হ্যাঁ এটা নিয়ে চলো, এটা খাটিয়াতে রেখে দিয়ে চলো, খোঁচা লাগবে। কই নানুরে নিয়ে যাবো।
বাবা এক কাজ আচ্ছা ওইদিকে দেখি স্কুটিটা দেখি।
নিয়ে চলো।
প্রথমে পনিরটাকে একটু ভেজে নেব।
সামান্য লবণ আর হলুদ দিয়ে দেবো। আবার একটু কান্না পাচ্ছে
ওর বাড়ি ধোয়াতে কান্না পাচ্ছে।
কান্দে না কান্দে না দিদি, তোমার নুপুর কিনে দেবো,
না, আছে নুপুর দুইখানা।
দুইখানা আছে।
তাহলে পারমাল গড়াই দেবো।
না, এই পনিরটা শক্ত হয় না, এটা লুজ পনির না, এটা খেতে খুব ভালো লাগে। খুব বেশি ভাজিনি, হালকা করে ভেজেছি। এবার তুলে নেবো। এবার আলু আর ফুলকপি ভেজে নেবো।
মার আবার কিরকম উনুনে আগুন ভালো না জ্বললে মার ভালো লাগে না, বেশি করে কাঠ দেবে, আর এই উনুনটাতে কাঠ কম লাগে, ওই জন্য মার এটা রান্না করতে ভালো লাগে না। আর আমাদের কাছে ঠিক আছে, আমাদের কাছে আবার ভালো লাগে এই উনুনটাতে রান্না করতে,
গ্যাস হচ্ছে ঠাকুমার শত্রু, আমার কাছে সুবিধা হয়।
আমার ওই বড়টা নিয়ে আসবানি,
মানে আস্তে আস্তে জাল জ্বলে।
তোমার আমি একটা এত বড় মুখ করে উনান বানিয়ে দেবো।
দিয়ে না দিয়ে না দিয়ে।
হ্যাঁ, তোমার আর বনে যা গাছ আছে সব অর্ধেক কেটে এনে দেবো, রান্না করো এবার দশ কড়াই খিচুড়ি। মাথার পোকা নড়ে যায় ওর।
ও মাম্মা আসো, তুমি আসো। ওরে মাম্মাম রে,
কি বলতো, মিম খাবা?
মা মুখটা শুকোয় গেছে রে মা।
মিম আছে ওই রান্নাঘরে আছে। তেলের উপর দিয়ে দেবো লং, দারচিনি, এলাচ আর তেজপাতা। এবার দিয়ে দেবো আদা আর কাঁচা লঙ্কা একসাথে বাটা, টমেটোর পিউরি। এবার একে একে সব মশলা দিয়ে দেবো। লবণ, হলুদ, জিরে, ধনে একসাথে গুঁড়ি, আর দেবো সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ি।
ওই জন্য ছেঁড়া ফেরা যাওয়া পাশ পা নাই না, তার নাহলে সব দাগ হয়ে যাবে না।
কাজু বাদাম আর পোস্ত একসাথে বাটা দিয়ে দেবো। মশলাটা একটু ভেজে নিয়েছি। এবার ফুলকপি, আলু আর মটরশুঁটি দিয়ে দেবো।
সামান্য একটু চিনি দিয়ে দেবো, নিরামিষ তরকারিতে একটু চিনি দিলে টেস্টটা বেশ ভালো হয়। মশলার সাথে ফুলকপি আলু মটরশুঁটিটা কষিয়ে নিলাম একটু, এবারে জল দিয়ে দেবো।
কত সুন্দর বসে রয়েছে হাত পা কোলে করে নিয়ে।
তো বসে থাকবো না তো কি করবো,
দৌড়ে বেড়াবে।
একটু সাইকেল কিনে দেবো, সাইকেল চালাই বেড়াবো না।
তুমি নতুন বৌমা, দুটো শাশুড়ি তোমার।
তাই তো আমার মতন ভাগ্য কার দাও তো, আমার দুই দুইটা শাশুড়ি রান্না করতেছে, আমি চুপচাপ বসে রয়েছি।
ওই পাশেতে একখান জ্বালান দে, ভেঙে ভেঙে দেবানি, একখান ছাল দে।
ঝোলে জাল উঠে গেছে, এবার পনিরটা দিয়ে দেবো। ওলে বাবালে, তোমার বেবি ওটা। রান্না হয়ে গেছে, এবার গরম মশলার ঘি দিয়ে নামিয়ে দেবো।
খুব সুন্দর খেতে।
ঘরে ঘরে শাক সার দেওয়া না কিছু দিয়ে না,
না এমনি বাজারের থেকে যে লাল শাকটা কিনি ওইটার পাতা কিন্তু দেখবো অনেক বড়, আর এটার পাতা ছোট।
বাজারে সার দেয় না, বড় বড় হয়ে যায় পাতা।
ও
দাদা খাবার স্পেশাল, সবাই পাবে যাবে।
আর দিন।
বাড়ির শিম, বাড়ির শাক,
ক্ষেতের ফুলকপি।
হ্যাঁ ক্ষেতের ফুলকপি।
তোর ফুলকপি
আজকে বাজার থেকে শুধু কটা চেলা মাছ এনেছি, আর কিচ্ছু না। ও আর একটু পনির। রান্নাটা যা সুন্দর হয়েছে,
দারুণ সুন্দর হয়েছে।
জানি না
আমাকে তনু যা রান্ধে তাই ভালো,
এই রান্নাটা একশো জনা খাবে, নব্বই জনা বলবে দারুণ রান্না হয়েছে।
ভালো রান্ধা শিখছি।
রান্নার সময় বাড়ির বড় বউ রান্না করবে না।